একদম বিনামূল্যে 3 মাসের জিও রিচার্জ ফ্রি দিচ্ছেন মুকেশ আম্বানি। আর আপনাকে আগামী 3 মাস করতে হবে না কোনো রিচার্জ। মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিবাহ উপলক্ষে আগামী 3 মাসের জিও রিচার্জ একদম বিনামূল্যে দেওয়ার ঘোষণা মুকেশ আম্বানির। এমনই এক বিরাট চাঞ্চল্যকর খবর বেরিয়ে আসলো গোটা দেশ জুড়ে। তাহলে সত্যিই কি মুকেশ আম্বানি তার ছেলের বিয়ে উপলক্ষে 3 মাসের জিও রিচার্জ প্রত্যেক গ্রাহকের জন্য বিনামূল্যে দিচ্ছে, নাকি এর পিছনে কোনো কারণ রয়েছে? আজকের ভিডিওতে এই বিষয়ে বিস্তারিতভাবে আমরা জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে সেখানেও আমাদেরকে ফলো করবেন। আর আপনি যদি এই মুহূর্তে জিও সিম থেকে অথবা আপনার ফোনে যদি জিও সিম থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে অনন্ত রাধিকার বিয়ে উপলক্ষে 3 মাসের বিনামূল্যে জিও রিচার্জ দিচ্ছেন আম্বানি, হইচই দেশ জুড়ে। তো সম্প্রতি দেশ জুড়ে যে বিষয়টি আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে তা হলো ভারত তথা এশিয়ার সর্বশ্রেষ্ঠ ধনকুবের মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানির বিয়ে, যিনি বিবাহ করেছেন রাধিকা মার্চেন্টকে। এইদিকে এই জমকালো বৈবাহিক অনুষ্ঠানে অংশ নিতে উপস্থিত হয়েছিলেন দেশ বিদেশের বিভিন্ন ক্ষেত্রের বরেণ্য ব্যক্তিরা। যদিও এবার এই ঘটনাটির পরিপ্রেক্ষিতেই ছড়িয়ে পড়ল ভুয়ো বার্তা। মূলত সম্প্রতি হোয়াটসঅ্যাপে একটি ভুয়ো বার্তা চারিদিকে ছড়িয়ে পড়ছে, যেখানে দাবি করা হচ্ছে যে রিলায়েন্স জিও তার ব্যবহারকারীদের অনন্ত আম্বানির বিয়ে উপলক্ষে 3 মাসের ফ্রি রিচার্জ প্রদান করছে। হোয়াটসঅ্যাপে ভাইরাল হওয়া ওই বার্তা হিন্দিতে লেখা ছিল, যেখানে বলা হয়েছে ব্যবহারকারীদের বিনামূল্যে রিচার্জ পাওয়ার জন্য একটি লিঙ্কে ক্লিক করতে হবে, যেটি সম্পূর্ণ ভুয়ো বিষয়। ইন্ডিয়া টুডের রিপোর্ট অনুসারে জানা গিয়েছে যে জিও কোনো ব্যবহারকারীকে ফ্রি রিচার্জ দিচ্ছে না এবং ব্যবহারকারীরা যাতে এই ধরনের ভুয়ো বার্তা বিশ্বাস না করেন তার পরামর্শ দেওয়া হয়েছে। এই বার্তা পৌঁছে যাচ্ছে মানুষের কাছে। ভুয়ো বার্তায় লেখা হয়েছে যে 12ই জুলাই অনন্ত আম্বানির বিয়ে উপলক্ষে মুকেশ আম্বানি ভারতের সমস্ত মানুষকে 3 মাসের বিনামূল্যে 799 টাকার রিচার্জ দিচ্ছেন। তাই এখন নিচে দেওয়া নীল লিঙ্কে ক্লিক করে আপনার নম্বর রিচার্জ করুন, যেখানে মহাকাশ ক্যাশব্যাক এবং মহা ক্যাশব্যাক নামে একটি অজানা সাইটের লিঙ্ক রয়েছে। লিঙ্কে ক্লিক করবেন না। সবসময় ব্যবহারকারীদের শুধুমাত্র মাইজিও অ্যাপ বা গুগল প্লের মতো বিশ্বস্ত অনলাইন পেমেন্ট অ্যাপের মাধ্যমে অফিসিয়াল সোর্সের মাধ্যমে তাদের নম্বর রিচার্জ করার পরামর্শ দেওয়া হয়। এমনিতেই ভুয়ো বার্তাটিতে বেশ কিছু সন্দেহজনক বিষয় রয়েছে, যেমন নীল লিঙ্কে ক্লিক করুন এবং রিচার্জের জন্য একটি অজানা সাইটের লিঙ্ক অন্তর্ভুক্ত করা। তাছাড়া রিলায়েন্স জিও যদি সত্যিই 3 মাসের ফ্রি রিচার্জ প্ল্যান অফার করতো তাহলে সব জায়গায় বিষয়টি আলোচনায় থাকতো, কিন্তু আদৌ তা হচ্ছে না। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন মুকেশ আম্বানি তার ছেলের বিয়ে উপলক্ষে 3 মাসের বিনামূল্যে জিও রিচার্জ দিচ্ছে। এই খবর ইতিমধ্যেই হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাপে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। যদিও জিও সংস্থা তথা মুকেশ আম্বানির তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে এমন কোনো অফার কোনো গ্রাহকের জন্য দেওয়া হচ্ছে না। সুতরাং এই মেসেজগুলি সম্পূর্ণ ভুয়ো। এই সমস্ত মেসেজের চক্করে পড়ে কেউ যাতে তাদের গোপনীয় ডেটা শেয়ার না করে ফেলেন, নইলে হিত করতে বিপরীত হতে পারে। এই রকম মেসেজ আপনিও যদি হোয়াটসঅ্যাপ কিংবা কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপে পেয়ে থাকেন তাহলে কোনোভাবেই আপনি সেখানে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন না, আপনি যদি একবার সেই লিঙ্কে ক্লিক করেন, তাহলে কিন্তু আপনার সমস্ত ডেটা জালিয়াতদের হাতে পৌঁছে যেতে পারে, যার ফলে আপনার ব্যাংকের কষ্টার্জিত সমস্ত টাকা আত্মসাৎ করে নিতে পারে ওই সমস্ত জালিয়াতিরা। তাই অবশ্যই আপনি এই ব্যাপারে একটু সতর্ক, সচেতন থাকবেন এবং আপনার বন্ধুবান্ধব, প্রিয়জন সকলের কাছে এই ভিডিওটি শেয়ার করে তাদের সকলকেও সতর্ক থাকার, সচেতন হওয়ার পরামর্শ দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল শুধুমাত্র এই ভিডিওটি আপনাদের সকলের মাঝে শেয়ার করে এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানিয়ে দেওয়া। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.